সবাইকে বিটিএন ল ইউটিউব চ্যানেলে স্বাগতম জানাচ্ছি এবং সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করছি। সম্মানিত দর্শক, আপনারা সকলেই দেখেছিলেন যে কিছুক্ষণ পূর্বে আমি আপনাদের সম্মুখে বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর গার্ডের সংখ্যা বৃদ্ধিকরণ সম্পর্কিত একটি ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে হাজির হয়েছিলাম এবং সেই ভিডিওতে আমি কিছু প্লিজ ব্লগ এ সম্পর্কেও কিছু কথা বলেছি। এছাড়াও অন্যান্য যে বিষয়গুলো ছিল সকল বিষয়ে আপনাদের সম্মুখে কিছু আপডেট আপনাদেরকে দিয়েছিলাম। সো আমার ইচ্ছে ছিল না আর লাইভ করার, তারপরও যেহেতু এই মুহূর্তে নতুন একটি আপডেট এসেছে, সেই আপডেটটি আপনাদেরকে জানিয়ে দেওয়ার জন্যই কিন্তু এই মুহূর্তে আমি লাইভে সংযুক্ত হয়েছি। তো সম্মানিত দর্শক, আপনারা যে যেখান থেকে এই মুহূর্তে লাইভটি দেখছেন এবং পরবর্তী সময়ে যারা আমার লাইভটি দেখবেন, সকলের প্রতি বিনীত অনুরোধ থাকবে অবশ্যই লাইভটি আপনারা অন্যদের মাঝে শেয়ার করে দিবেন এবং দেখার সুযোগ করে দিবেন। আরেকটি বিশেষ কথা হলো যে আপনারা আমার কথা সঠিকভাবে শুনতে এবং বুঝতে পারছেন কিনা কাইন্ডলি একটু কমেন্টস করে জানিয়ে দিবেন। আর একটি বিষয় হলো যে আপনারা কে কোথায় থেকে এই মুহূর্তে আমার লাইভটি দেখছেন সেটাও একটু কাইন্ডলি একটু কমেন্টস করে জানিয়ে দিবেন। সম্মানিত দর্শক, বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর নতুন নতুন যে আপডেটগুলো থাকে সকল প্রকার আপডেটগুলো কিন্তু আমি আপনাদেরকে সর্বপ্রথমে জানিয়ে দিতে চাই। আর যারা আমার চ্যানেলে নিয়মিত বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর নতুন নতুন যে আপডেটগুলো থাকে সে সকল আপডেটগুলো পেতে চান, আপনারা অবশ্যই আপনারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং এই চ্যানেলে ভিডিওগুলো অবশ্যই আপনারা অন্যদের মাঝে শেয়ার করে দেখার সুযোগ করে দিবেন। আপনারা সকলেই জানেন বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর সদস্যরা বিভিন্ন স্থানে তারা খুবই যোগ্যতা সম্পন্নের সহিত এবং খুবই মানসম্মতভাবে তারা তাদের দায়িত্বগুলো পালন করে যাচ্ছে। তার এই ধারাবাহিকতায় তারা বিগত সময়ে যে যে দায়িত্বগুলো পালন করছে সকল প্রকার আপডেটগুলোই কিন্তু আমি আপনাদেরকে নিয়মিতভাবে দিয়ে আসছি। সো এই মুহূর্তে আমি আপনাদের সম্মুখে যে একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে এসেছি সেই আপডেটটি অবশ্যই অবশ্যই বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর জন্য এটি ইতিবাচক পজিটিভ দিক। সো বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর খুবই একটি গুরুত্বপূর্ণ তথ্য এই মুহূর্তে আমি আপনাদের সম্মুখে প্রকাশ করতে যাচ্ছি। সো আপনারা অবশ্যই লাইভটি কন্টিনিউ করবেন এবং অবশ্যই অন্যদের মাঝে শেয়ার করে দিবেন। আপনারা সকলেই জানেন যে এটা বর্তমান রমজান মাস চলমান রয়েছে। সেই রমজান মাস চলমান থাকার পর ঈদ উপলক্ষে দেশের বিভিন্ন স্থানে মানুষ তাদের গ্রামের বাড়িতে যাবে, সেই উপলক্ষে উপলক্ষে বাংলাদেশ আনসার গ্রাম প্রতিরক্ষা বাহিনী কী ধরনের উদ্যোগ নিয়েছে সেই এই মুহূর্তে আপনাদের এরকম একটি খবর নিয়ে আপনাদের সম্মুখে হাজির হয়েছে। সো এখানে বলা হয়েছে, ঈদ যাত্রা নিরাপদ ও নির্বিঘ্ন করতে প্রতিটি লঞ্চে চারজন আনসার সদস্য করে মোতায়েন করা হয়েছে। বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী দেশের সর্ববৃহৎ জনসম্পৃক্ত বাহিনী। পাশাপাশি দেশের অভ্যন্তরীণ আইন শৃঙ্খলা রক্ষা, জাতীয় নিরাপত্তা সহায়তা এবং দুর্যোগকালীন সহায়তা প্রদানে সর্বদা নিবেদিত আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী। সময়ের পরিক্রমায় নিজেদের দক্ষতা, সেই সাথে বেড়েছে দেশ ও মানুষের প্রতি দায়বদ্ধতা। এই ধারাবাহিকতায় আসন্ন ঈদ উল ফিতরকে সামনে রেখে নৌপথে ঘরমুখো যাত্রীদের নিরাপদ ও নির্বিঘ্নে যাতায়াতে নিশ্চিতে এবং নৌপথে নিরাপত্তা বৃদ্ধির সরকারের সিদ্ধান্ত অংশ হিসেবে ষোলোই মার্চ থেকে প্রতিটি লঞ্চে চারজন করে আনসার সদস্য মোতায়েন করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। নৌ পরিবহন মন্ত্রণালয়ের সিদ্ধান্ত অনুযায়ী আইন প্রয়োগকারী সংস্থা নৌপথ এবং লঞ্চ টার্মিনাল নৌবাহিনী সহ অন্যান্য আইন প্রয়োগকারী সংস্থাগুলোর নিয়মিত ও বিশেষ টহলের পাশাপাশি ঈদের পর দুই দিন পর্যন্ত প্রতিটি লঞ্চে চারজন আনসার সদস্য মোতায়েন করা হবে। আসন্ন ঈদ উল ফিতর উপলক্ষে এবছর আনুমানিক পঁচিশ লক্ষ যাত্রী নৌপথে বাড়ি ফিরবেন বলে ধারণা করা হচ্ছে, যা মোট যাত্রীর পনেরো শতাংশের অধিক। এই পঁচিশ লাখ মানুষের সিংহভাগ বৃহত্তর বরিশাল অঞ্চলের যাত্রী। বাকি যাত্রীরা যাবে চাঁদপুর, মাদারীপুর, শরীয়তপুর, মুন্সিগঞ্জ, নোয়াখালী, হাতিয়া সহ অন্যান্য এলাকায়। ঈদ যাত্রায় নৌপথে ঘরমুখী এ বিপুল সংখ্যক মানুষকে প্রিয়জনের কাছে পৌঁছে দিতে নারায়ণগঞ্জ, গজারিয়া, মুন্সিগঞ্জ, চাঁদপুর ও বরিশাল, ভোলা নৌপথ ও সারা দেশে একত্রিশটি নৌপথে শ্রমিক ও যাত্রীদের ডাকাতি, চাঁদাবাজি এবং হয়রানি ও ভয়ভীতি প্রতিরোধে নৌবাহিনী, পুলিশ, র্যাব, নৌ পুলিশ ও কোস্টগার্ড কর্তৃক নিয়মিত টহলের পাশাপাশি বাড়তি নিরাপত্তা ব্যবস্থা হিসেবে প্রতিটি লঞ্চে চারজন করে আনসার সদস্য মোতায়েন থাকবে। বাহিনী মহাপরিচালক মহোদয়ের সার্বিক নির্দেশনা আসছে ঈদ উল ফিতরের নৌপথে ঘরমুখো যাত্রীদের যাত্রা নির্বিঘ্নে করতে সততা, সাহসিকতা ও আন্তরিকতার সাথে সর্বোচ্চ পেশাদারিত্বে নিজেদের উপর অর্পিত দায়িত্ব পালন করবে বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী। এই যে বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর একটি মহৎ উদ্যোগ নেওয়া হয়েছে, এগুলো অবশ্যই বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর একটি কৃতিত্বের ফল। বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী কীভাবে সামনের দিকে এগিয়ে যাবে সেই প্রত্যাশা কিন্তু বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী মহাপরিচালক আর সর্বদাই করে যাচ্ছেন। আপনি যদি বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর একজন নিয়মিত সদস্য হয়ে থাকেন, তাহলে অবশ্যই বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর সকল প্রকার আপডেট পেতে অবশ্যই আপনারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং এই চ্যানেলের ভিডিওগুলো অবশ্যই আপনারা অন্যদের মাঝে শেয়ার করে দেখার সুযোগ করে দিবেন। সকলের সুস্বাস্থ্য দীর্ঘ কামনা করছি। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।